রেসেলমেনিয়া একচল্লিশ নিয়ে সাম্প্রতিক সময়ে বেশ কিছু গুঞ্জন ও আলোচনা চলছে। ইউএসএ নেটওয়ার্কের প্রতিবেদন অনুযায়ী ইতোমধ্যে কিছু ম্যাচ ঘোষণা করা হয়েছে। প্রধান ম্যাচসমূহ: কোডি রোডস বনাম জন সিনা universal championship match. Elimination chamber দু হাজার পঁচিশ ইভেন্টে জন সিনা বিজয়ী হওয়ার পর তিনি কোডি রোডসের বিরুদ্ধে চ্যাম্পিয়নশিপ ম্যাচের জন্য প্রস্তুত হচ্ছেন। তবে সিনার সম্প্রতি আচরণ ও দ্য রকের সাথে তার জোট এই ম্যাচকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। গুন্থার বনাম Jey Uso world heavyweight championship match. Jey Uso Royal Rumble দুই হাজার পঁচিশ বিজয়ী হয়ে গুন্থারের বিরুদ্ধে চ্যাম্পিয়নশিপ ম্যাচের সুযোগ পেয়েছেন। গুন্থারের দীর্ঘস্থায়ী শাসনের বিরুদ্ধে জে উসোর এই চ্যালেঞ্জ ভক্তদের মধ্যে উত্তেজনা সৃষ্টি করেছে। ইয়ো স্কাই বনাম Bianca Belair women's world championship match. Iyo Sky সম্প্রতি রিয়া রিপ্লিকে পরাজিত করে উইমেন্স ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ জিতেছেন। এখন তিনি বিয়াঙ্কা বেলেয়ারের বিরুদ্ধে তার শিরোপা রক্ষা করবেন। গুজব ও সম্ভাবনা। রেসেলমেনিয়া একচল্লিশ সম্পর্কে কিছু গুজবও শোনা যাচ্ছে। উদাহরণস্বরূপ, কিছু ভক্ত কল্পনা করছেন যে কোডি রোডসের হিল টার্ন হতে পারে, যা প্রধান ইভেন্টে নতুনত্ব আনতে পারে। উল্লেখযোগ্য বিষয়, রেসেলমেনিয়া একচল্লিশের অফিসিয়াল লোগো রয়্যাল রাম্বল দুই হাজার পঁচিশের আগে প্রকাশিত হয়েছে, যা ইভেন্টের প্রস্তুতি ইঙ্গিত দেয়।